Welcome to my new blog. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমি তো মোটামুটি চলে এসেছি বেশ। আমি তো বেশ শুরুতে বেশ যে অনেকজন আছে সুন্দর করে বলে হ্যালো গাইস, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। আরে এদিক সেদিক হ্যান ত্যান, আমি ওসব পারি না, অত সাদা সিধে ছেলে বন্ধুরা, যা পারি সেটাই বলি। তা কি বলে আজকে একটা দেখাবো, একটা মানে আস্তে আস্তে দেখলাম, মানে কাছে খালি করলাম মাল, এবং আস্তে আস্তে দেখলাম একটা গাড়ি ঢুকে গেছে আর একটা সামনাসামনি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা সামনাসামনি অ্যাক্সিডেন্ট গাড়ি দুটো দেখাবো না, প্রচুর ডেঞ্জারাস অবস্থা। মানে দুটো ড্রাইভারই ডেড হয়ে গেছে মনে হয়। একটা ডালা বডি ষোলো চাকা, আমাদের সিউড়ি নম্বরেরই গাড়ি, আর একটা কি বলে ছ চাকা ছিল, ছ চাকা লোকালেরই গাড়ি ছিল। এবং খুবই খতরনাকভাবে মানে দুটো গাড়িকে সরিয়ে দিয়েছে। কালকে রাত্রে হয়েছে যত সম্ভব অ্যাক্সিডেন্টটা। আর একটা ডাম্পার কি বলে বাম দিকে ঢুকে গেছে একদম, মানে ক্যালেনে নামাবো নামাবো অবস্থা। তো ওই ডাম্পারটা মানে আমি রানিংয়ে দেখতে পেলাম না, ঠিক আছে। তা তোমাদেরকে আমি কাছে যেয়ে দেখাবো। হ্যাঁ তো চলো দেখি সেই জায়গাটা যাই। এখন তো আছি আমি মানে বক্রেশ্বর পেরিয়ে গেলাম, তো ওই জায়গাটা যেতে আর মোটামুটি পাঁচ ছ মিনিট লাগবে, খুব বেশি লাগবে না। তো চলো বন্ধুরা, এই দেখলাম মানে প্রায় চলে এসেছি কাছাকাছি। আমার হেল্পারের মজা দেখো, সেই নতুন সিস্টেমটা দিয়েছে, মানে একশো লিটার জাম করা, সেই জন্য কীরকমভাবে যাও না গেতে গাড়ি চালাচ্ছে দেখলাম, মানে প্রফেসরের মতো একদম, সে যাকে বলে প্রফেসর সেরকমভাবে গাড়ি চালাচ্ছে। মানে দুদিন পরে গাড়িতে এমন সিস্টেম দিয়ে দিয়ে মানে অটো ড্রাইভার করে দিলে তো মানে ড্রাইভার লাগবে না, ঘুমিয়ে যাবে বিন্দাস। সেই সিস্টেমটা ভালো সিস্টেম তার লেগে লয়। আর এই জায়গাতেই অ্যাক্সিডেন্টটা হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো ভাবছি, তো পুলিশ রয়েছে, তো চলো দেখি চেষ্টা করি কি হয়েছে। আলগা যাবো, এখানে লাগাবে, এখানে দূরে লাগাই নাকি ওই মোটরসাইকেলের পেছনে লাগাবে। চলো বন্ধুরা, পুলিশ রয়েছে, দাঁড়াইতে দিবে নাকি ওইটাও টেনশন করছি আমি। ডাম্পারটা খালি করছে দেখতে পেয়েছো, গাড়িটা খালি করছে ওই সাইডে, বাঁ সাইডে লাগা, বাম সাইডে গাড়িটা খালি করছে, মানে কি বলে ওই ডালাটা তুলে দিয়েছে দেখতে পেয়েছো, ডালাটা তুলে জেসিবিতে করে মালটা খালি করছে। তো চলো বন্ধুরা দেখা যাক।
এই জেসিবি টাইনে দেখো না একবার, দেখো দেখো একবার জেসিবি টেনে দেখো কি হয়েছে।
বন্ধুরা দেখতে পেয়েছি কি অবস্থা হচ্ছে গাড়িটার, খুবই ডেঞ্জারাস অবস্থা কিন্তু, মানে কিন্তু ড্রাইভার বেঁচে গেছে বলছে, যা হোক আমি তো দেখেই ভয় লাগছে আমাকে দেখে যা। ওইদিকে ডালাতে মানে ডালাটা দড়িতে বাঁধা আছে, ওটাও খুব রিস্কে কিন্তু, মানে দড়ি তো অত ওজনে দেখতে পারবে না, যে কোনো সময় ছিঁড়ে দিতে পারে। আর এই দিকটা পজিশন দেখালাম, আর এইখানে টোচন বাঁধার চেষ্টা করছে যে গাড়িটা তুলবে, কিন্তু আমার যা জ্ঞানে বলছে গাড়িটা ক্রেন ছাড়া ওঠানো সম্ভব নয়, কারণ সামনে মালটা কিন্তু এখনো জিসিবিতে খালি করতে পারেনি, দেখতে পেয়েছো। আর গাড়িটার বলছে গিয়ার লাগছে না, ব্যাক গিয়ার লাগছে না, ওটাও আমি কি বলে দেখলাম, চাকা একদম পুরো মাটিতে গেঁথে গেছে। আর কেবিনের অবস্থাটা দেখো কি ভেতরে, মানে সেরকম কিন্তু ক্ষতি হয়নি গাড়িটা উঠলে, কিন্তু চেচিস ব্যান্ড হয়ে যাবে যতদূর সম্ভব, ওভারলোড গাড়ি তো, আমার তাই জ্ঞানে লাগছে যে চেচিস ব্যান্ড হয়ে যাবে। আর স্টারিংটা একটু সেটে গেছে, ড্রাইভারে কিছু হয়নি যা হোক, দেখতে পেয়েছো। ওই ড্রাইভারটা আমাকে চালাইতে বললে তো আমাকে তো দেখেই যায় ভয় লাগছে, ইয়া কি অবস্থা তোমরা নিজের চোখেই দেখতে পেয়েছো। চাকাগুলোর অবস্থা দেখো, আর একদম পুরো মানে মাটির সঙ্গে গেঁথে গেছে চাকা একদম। আর মানে জগটারও কোনো ক্ষতি হয়নি যা হোক, যে ডালার জগটা ওইটা কোনো ক্ষতি হয়নি। আর এই যে ডালাটা আছে না এখানে যে বানছে, এটা আমাকে দেখে ভয় লাগছে, তার কারণ হচ্ছে আমি একবার এরকম করে মানে মাথায় আঘাত পেয়েছিলাম, ভয় লাগে প্রচুর। বন্ধুরা যে গাড়ির ড্রাইভার আছে সে বলছে আমাকে, বলছে চাপো তুমি, গাড়ি গিয়ার লাগাইতে পারছে না, তা দেখি আমি পাচ্ছি নাকি। আহ চেষ্টা করা যাক। একদম পুরো কিন্তু সেটে গেছে, দেখতে পেয়েছো, খুবই খারাপ অবস্থা। আহ যে ড্রাইভার আছে সে বলছে কিন্তু পারবো না, আমি দেখি চেষ্টা করি, দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। ব্যাক গিয়ার লাগছে না বন্ধুরা, কিন্তু ব্যাক গিয়ার লাগছে না বন্ধুরা, দেখতে পেয়েছো গাড়ি কি অবস্থা বলছি, খুবই ডেঞ্জারাস অবস্থা। আর আমি পারলাম না যা ব্যাক গিয়ার লাগাইতে, অনেক কষ্ট করলাম। চলো বন্ধুরা গাড়ি উঠাতে পারলাম না, দেখতে পেলে কেবিনের ভেতরে যেও আমি অনেক মানে আলামারা হয়ে গেলাম। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই, আবার দেখা হবে কোথাও। আর এইখানটা তোমাদেরকে দেখা, এইখানটার জন্য এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ওই জায়গাটা কোনটা খারাপ হয়ে গেছে বলে গাড়িটা কিন্তু এদিকে সেম সেম চলে আসে বলেই কিন্তু মানে দুজনের অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে বেশি।
বন্ধুরা এই লোকটাকে দেখো, বাঁ দিকে ফোনটাকে টেরা করে বসে আছে, গাড়ি চালাচ্ছে এমন করে, বুঝতে পারলে ওকে দেখেই আমাকে ভয় লাগছে। বাঁ দিকে খানি তাল আছে মোটর সাইকেল চালার, ওর উমরে মানে গাড়ি চালাইলে কিন্তু রিক্সই বটে মোটর সাইকেল চালাইলে। আর বিশেষ করে হাই রোডে যা গাড়ির চাপ, এই রোডে মানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হতে থাকে। তোমাদেরকে তো বললাম মানে এই জায়গাতেই মানে কালকে রাত্রে একটা ডালাবড়ির সঙ্গে আর একটা ছ চাকা ডালাবড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো ড্রাইভারই মনে হয় ডেট। আর ওই ওই যে ডাম্পারটা দেখালাম ওইটার সঙ্গে কি বলে একটা বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু মানে কেউ মারা যায়নি, রক্ত ফক্ত মানে পড়েছে খানিক দেখলাম, হয়তো ছিঁড়ে ফেটে গেলছে। আর গাড়ির গাড়ির অবস্থা তো তোমাদেরকে দেখাইলাম, সবই দেখাইলাম। আর এই দেখতেও মানে সিউড়ি রেলগেট ঢুকছি, এইগুলো তো তোমাদেরকে প্রায় আমি দেখিয়ে দিয়েছি বন্ধুরা। আর এই রাস্তাটা মানে ঠিক করে না, তার কারণ হচ্ছে এটা যখন এটা ওয়ান বাই ওয়ান হয়ে যাবে একদম পুরো, ওভারব্রিজটা কমপ্লিট হলে একদম ওয়ান বাই ওয়ান হয়ে যাবে। একটা এসিটা দিয়ে দেখো, ঠান্ডা গরম লাগছে বন্ধুরা, ঠান্ডার দিনেও কিন্তু আমাকে কি বলে এই গরম লাগছে। আর এই ষোলো চাকা গাড়ি প্রচুর ঝাঁপাই খারাপ রাস্তায়। তো চলো বন্ধুরা আবার আগে দেখা হচ্ছে। কতটা ঝাঁপাইছে তোমরা দেখতে পেয়েছো, গাড়ি টানতে পেয়েছি না, গাড়ি চার নম্বরে গাড়ি গেছে, গাড়ি চার নম্বরে গাড়ি গেছে। ছোট গাড়ি কি হয় চার নম্বরে টপ লেগে যায়, কিন্তু আমাদের চার নম্বরে লোড গিয়ার চার নম্বর পর্যন্ত, তারপরে পাঁচের ওই পাশে যাবে তখন ফ্রি গিয়ার লাগবে, দশ গিয়ারের গাড়ি তো সেই জন্যেই। তো চলো বন্ধুরা, বন্ধুরা খানিক সিউড়ি জামে পড়ে গেলাম, এখন সিউড়ি একটু জাম আছে। আর আজকে পাহাড় লোড করতে যাব। আর এই যে বাম দিকে দেখতে পাচ্ছি এটা কিন্তু স্কুল বটে, ইউপি পাবলিক স্কুল, এটা রেলগেটের কাছেই। আর রেলগেটটা কাজ দেখতে পাচ্ছি চলছে, এটা কাজটা মোটামুটি দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে কমপ্লিট হবে। তাছাড়া কিন্তু আমাদের ড্রাইভারদের শান্তি নাই, আর ড্রাইভারদের জীবনে তো কখনোই শান্তি নাই, তার লেগে লয়। বন্ধুরা সকাল সকাল জাম লেগেছে, দেখতে পেয়েছো কি জাম লেগেছে রেলগেট পেরিয়ে। আর এইটা হচ্ছে সে এফ সি গোডাউনের গাড়িগুলো থাকে এখানে, অনেক গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছ। সকাল সকাল কে মনে হয় ডাইনে মেরেছে বলে এই সাইডটাও জাম হয়ে গেছে, দুদিকে জাম লেগেছে। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণ জাম ছাড়ছে আবার। বন্ধুরা এই গাড়িটার জন্য জাম লেগেছিল দেখতে পেয়েছো, এত ওভারলোড মাল নিয়ে ও ডাইনে ডান দিকে মারছে, ও রং সাইড মারছে, বুকে সাহস আছে মানতে হবে।
আর এই সব ডাইনে মেরে দিচ্ছে, ডাম্পারগুলো মানে বেশিরভাগ ডাইনে মারে, ডালা বডি অনেক কম মারে। আর ডালা বডি যারাই মারে তারাই হয়তো আগেকার আগে ডাম্পার চালাইছে বলেই ডান দিকে মারছে। এই যে ডান দিকে মারছে ফালতু বিপদ হয়ে যায়। সেদিন একটা গাড়ি পাল্টি করে দিল এখানে রাত্রেবেলা বলেই আমি দেখাইতে পাইনি। এই এই ডাইনে মেরে বসে আছে। ওই তিনটে গাড়ি এখানে তিনটে লাইন হয়ে গেছে গো।
হ্যাঁ, এইখানে।
দেখে নাও বন্ধুরা, ওখানে দুটো লাইন, ওই পাশেও একটা গাড়ি আছে, ও একটু আছে, যে পাচ্ছে সেই ডাইনে মেরে দিয়েছে।
হ্যাঁ,
আর সকাল সকাল এত জাম, মানে সীমানার বাইরে ওই রেল গেটটার জন্যই জাম লেগে যায়, তার লেগে লয়। ওই জায়গাটা সিঙ্গেল একটু, তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি আমি, বলে এই জামটা লেগে যায়। আর আমরাও ডাইনে মারি খানি কাছে বেশি না, অসুবিধা কারো গাড়ি না, সুবিধা জায়গার মধ্যে ঢুকিয়ে দিই আগে থেকে। এ তো বিশাল লম্বা লাইন। আর বন্ধুরা জামের মধ্যে একটা জিনিস খেয়াল করো, শুধু ষোলো জায়গা, শুধু ষোলো জায়গা। দু বছর আগে কিন্তু একটাও ষোলো জায়গা ছিল না, কিন্তু এখন মানে এত ষোলো চাকা হয়ে গেছে আর এত গাড়ি হয়ে গেছে সীমানার বাইরে কিন্তু। আর গাড়ি সেই জন্য মার্কেট খারাপ। আরও উনিশ নম্বর কিন্তু উত্তর চব্বিশ পরগনা বটে, উনিশ নম্বর। একান্ন হচ্ছে নদিয়া, তারপরে এটা হচ্ছে উনিশ, উনিশ উনিশ হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, উনিশ। এ গাড়ি ঠুকা ঠুকি লেগেছে বাবু। পঁয়তাল্লিশ হচ্ছে বীরভূমের রামপুরহাটের নাম্বার, সতেরো নম্বর কোথাকার বটে কিন্তু জানি না বন্ধুরা আমি। আর একচল্লিশ হচ্ছে বর্ধমান, তেইশ হচ্ছে ওই কলকাতারই বারাসাত টারাসাত হবে। পঁয়তাল্লিশ, এগারো, এগারো হচ্ছে হাওড়া উলুবেড়িয়া, সাতান্ন হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুরে, আর টু নাইন হচ্ছে মেদিনীপুরের। বন্ধুরা এখানে কোন গাড়ি বেশি রয়েছে তোমরা খেয়াল করো একটু। সাতানব্বই ওই হলদিয়ার ওই কলকাতার ওই সাইডেই বটে। আন্ধ্রাবালাও তো একটা লেগে আছে আবার। এ বাবারে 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 বাবারে, আরাও ডাইনে দেখলে কেউ মেরেছে আবার। বন্ধুরা কত জাম লেগেছে ইয়ার মধ্যে, আমাকে আবার লোড করে আসতে হবে না, খালি করবো, বারোটা বেজে গেল।
এখন তিপ্পান্ন নম্বর কম থাকবে, তিপ্পান্ন নম্বর একলা পর।
ও তেপান্ন নম্বর এখন কম লয়, এখন ডালা বডিগুলো বেড়ে পেয়েছি।
হ্যাঁ,
ওই তেত্রিশ নম্বর, তেত্রিশ হচ্ছে মেদিনীপুরের, আর উনচল্লিশ হচ্ছে দুর্গাপুর। এই ডান দিকে মেরে বসে আছে দেখালাম। আর এই যে হচ্ছে ফেমাস গাড়ি বন্ধুরা হচ্ছে, সেটা হচ্ছে এসকে। এসকে এসকে কিন্তু অনেক ধরে গাড়ি লাইনি, চারটে পাঁচটা করে গাড়ি নিয়ে নিয়েছে, কিন্তু টায়ার দিচ্ছে না। ড্রাইভার আমাকে বলছিল যে টায়ার দিতে পারছে না, আর পারছে না। কি জানি আমি ওদের কোম্পানির ব্যাপার বলতে পারবো না।
দেখতে পেয়েছো বন্ধুরা কিরকম মানে সব মানে গাড়িওয়ালাদের কাছেই সব কিছু পয়সা, আর আমাদের যা আইন লাগু করতেছে মাথা খারাপ মতন ব্যাপার। ওই যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে দেয় কি বলে সাত বছর দশ লাখ টাকা জরিমানা এবং সাত বছর জেল। তা আমরা তো গাড়ি চালা ছেড়ে দেবো ভাবছি, তার লেগে লয় বন্ধুরা, দশ বছর জেল খাটবার দরকার নাই বন্ধু আমাদের। এখন মেলা বয়স পড়েছে, নতুন গাড়ি একদম তেত্রিশ নাম্বার গাড়ি ঢুকতেই আছে বন্ধুরা, কিন্তু গাড়ি ঢুকতেই রয়েছে এমন পজিশন। আর এগুলো সব ডাইন দিকে মেরেছে, জাম কিন্তু বিশাল জাম আছে, তার লেগে লয়। বারো চাকা অনেক কমে গেছে, ষোলো চাকা হয়ে যাওয়াতে, আর চোদ্দ চাকা মার্কেট করতে পারেনি কিন্তু বন্ধুরা। এইটা এই গেটটা হচ্ছে সেই আমাদের বীরভূমের মহাপরিচিত গেট, সেটা হচ্ছে পাথর চাপড়ি, দাতাবার মাজার আছে এই সাইডে, এই সাইডে পাথর চাপড়ি যায়, তোমরা আসতে পারো, অসুবিধা নাই। আর দেখে নাও বন্ধুরা, এই এগুলো হচ্ছে টু নাইন মেদিনীপুরে হলদিয়ার গাড়ি। তা গাড়িগুলো মডেল দেখো কিরকম সাজিয়েছে, টু নাইন গাড়ি কিন্তু মানে মডেল সব একই করে একরকম। আর এই হচ্ছে তিপ্পান্ন টেলার এম এস পি মন্ডল বাবু শ্রীকান্ত দা। বন্ধুরা এখন দেখতে পেলে আমি যতদূর দেখতে পেলাম শুধু টু নাইনই কিন্তু বেশি রয়েছে এই টাইমে হলদিয়ার গাড়ি, এটা আই চার। তা জাম দেখাইতে দেখাইতে বন্ধুরা অনেক ভিডিওটা বড় হয়েছে, তো চলো আর এইদিকে দেখাবো না, আগে আগে যদি কিছু পাই যে দেখাচ্ছি। চলো বন্ধুরা, টু নাইনই শুধু দেখতে পেয়েছি গো আমি, শুধু টু নাইন, শুধু টু নাইন, শুধু টু নাইন বন্ধুরা দেখো খেয়াল করো, শুধু টু নাইন বেশিরভাগ। হলদিয়া ফার্স্ট। ওরা কি করে বলো তো, রাত্রে চলে আসে, নিয়ে সকালবেলা লোড করে বেরিয়ে ওরা। এ বাপ রে বাপ রে, এখনো যে জাম শেষ হয়নি বে। হ্যাঁ বন্ধুরা প্রায় জাম শেষ হয়ে গেছে, তো চলো এককালে পাহাড় দেখাবে। সিউড়ি পেরিয়ে গেলাম। আর আমার তো দেখতে পেয়েছি পাইলট চালাইছি এখন বিন্দাস, আমার অনেকটা টেনশন কম আছে তাও। বন্ধুরা আমরা ফাইনালি মুরগুমুড়ি বাইপাস ধরলাম। আর এখানে একটা ক্রেন দাঁড়িয়েছিল, নিশ্চয়ই কিছু হয়েছে, তাছাড়া ক্রেন দাঁড়াবে কেন এই রাস্তায়। তো চলো বন্ধুরা রাস্তায় তোমাদেরকে দেখাতে চাই কিছু হয়েছে নাকি। আমার তো এখানে ওই যে ওই কাপড় জামা পরে রয়েছে দেখতে পেয়েছি আমি। হ্যাঁ দেখেলাম বন্ধুরা কিরকম পাল্টি করেছে, আবার একটা বারো চাকা, ওইখানে একটা গাড়ি পাল্টি করেছে, এখানে একটা পাথর গাড়ি পাল্টি করেছে, হালকা হালকা একটু যাইছে যাইছে।
বন্ধুরা
বেশিক্ষণ আগে ভালো
খুবই ডেঞ্জারাস অবস্থা কিন্তু গাড়িটার একদম। এই তো গোটা দশ মিনিট হয়েছে, হালকা গোটা দশ মিনিট হয়েছে বন্ধুরা, পাল্টি করেছে। আর নেমে দেখাবো না বন্ধুরা, সময় নেই অতটা, নাহলে নেমে দেখাইতাম। দেখতে পেয়েছো কী রকম পজিশন হয় গাড়িতে। ওভারলোড চালানো সত্যি রিস্কের ব্যাপার হয়। ওই গাড়িটাও খালি করবে তবে লোড হবে। এই যে চলে আসছে আমাদের বাসন্তী অনিল দা। আবার কিন্তু ধান লাগাবার ধান লাগাবার সময় হয়ে গেল। ওখানে দাঁড়াবে দাঁড়াইলে হয়তো, কিন্তু আর দাঁড়াইলাম না বন্ধুরা। তো চলো বেরিয়ে যাই, চল বন্ধুরা। মানে আজকে অ্যাক্সিডেন্টের দিন বটে কিন্তু, যা হালকা দাঁড়িয়ে যা, অ্যাক্সিডেন্টের দিন বটে কিন্তু, মানে চারি জায়গায় দেখছি শুধু অ্যাক্সিডেন্টই হচ্ছে। এই দেখতে পেয়েছো ও আবার কার পুন্দা মেরে দিয়েছে, খুবই ডেঞ্জারাস অবস্থা। হালকা
সন্ধ্যে মারেনি, সামনে সামনেই মেরেছে।
হুম
কালকে খবর পেলাম, কালকে আমি আসার পরই গেছে।
সামনাসামনি না না চল এক নম্বরে চল আস্তে আস্তে।
হ্যাঁ, সামনাসামনি।
না না সামনাসামনি লয়, একটু মালটা খালি হয়েছে বন্ধুরা, দেখতে পেয়েছো সামনাসামনি লয়, পেছনে মেরেছে গাড়িটা। মানে আজকে শুধু অ্যাক্সিডেন্টই দেখছি, আজকের দিনটা মানে ঠিক খারাপই বটে আমাদের বলতে গেলে একরকম। এই মাল খালি করছে বন্ধুরা, এই গাড়িটাতে মাল ট্রান্সফার হয়েছে, দেখতে পেয়েছো। এই টার্নিংটা খানিক ডেঞ্জারাস বটে বন্ধুরা, আগে দেখিয়েছি তোমাকে। তো আজকে মানে আমি সে শুধু অ্যাক্সিডেন্টই দেখতে পেয়েছি। আজকে সাবধানে চালাইতেই হবে আমাকে, তো লোড গাড়ি ধরতে হবে, তাছাড়া তো উপায় নাই। অ্যাক্সিডেন্টের দিন বটে বন্ধুরা, স্পেশাল দিন আজকে, রাইটটা ছিল স্পেশাল। চলো বন্ধুরা আরও কিছু দেখতে পেলে দেখাচ্ছি বন্ধুরা। মানে যে আবার যে আবার দেখতে পাবো এটা আমি ভাবতে পারিনি, স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আজকের দিনটা এত খারাপ। দেখতে পেয়েছো আবার একটা গাড়ি পাল্টি করেছে কিন্তু, মানে কিন্তু গাবাতে পড়েনি, কপাল ভালো, রোডের সাইডেই পড়ে আছে, দেখতে পেয়েছো। তো চলো বন্ধুরা গাড়িটা কাছে দিয়ে দেখাই। ফাইনালি গাড়িটা কাছে এলাম, তা দেখতে পেয়েছো কি অবস্থা। ওই হেল্পার কিন্তু মানে ফোনের চার্জ দিয়েছে গাড়ির ভেতর ঢুকিয়ে। ফোন মানে ফোন চালা চাই, তাছাড়া কিন্তু থাকতে পারা যাবে না। আর খুবই মানে ডেঞ্জারাস অবস্থা কিন্তু। ড্রাইভার খালাসি কিছু হয়নি, যা হোক বেঁচে গেছি। আর দেখতে পেয়েছো বন্ধুরা যে ড্রাইভারদের কত রিস্ক। আর আমাদের একটা জিনিস দেখেছি, যেদিন আমি অ্যাক্সিডেন্ট দেখবো, পাল্টি দেখবো, সেদিন সারাদিনই ওই কেসে দেখে যাব। হ্যাঁ, তো দেখতে পেয়েছো রাত্রেও দেখলাম, আরও একটা দেখলাম অ্যাক্সিডেন্ট, সেটা সকালে বললাম তোমাদেরকে, ওটা কিন্তু আমি ভিডিও ক্যামেরা করিনি। আর দেখতে পেয়েছো কি অবস্থা হয়েছে গাড়িটার।
গাড়িটা অশোক লেল্যান্ডের গাড়ি বটে, উল্টো পাতি। আর গাড়িটাতে ফুল বডি বালি লোড ছিল। গাড়িটা কিন্তু সাতান্ন নম্বরে মুর্শিদাবাদের গাড়ি বটে। এই দিকটা পিছন দিকটা গাড়িটা সেরকম ক্ষতি হবে না, মানে আমার যা জ্ঞানে বলছে গাড়িটা কিন্তু ক্ষতি হবে না সেরকম, কিন্তু গাড়িটা নতুন মতো নতুনের মতো ফিরেও আসবে না আর। যে কোনো জিনিস মানে মানুষের পায়ে পা যদি একবার ভেঙে যায় তো নতুনের মতো হবে না। আর দেখতে পাচ্ছি ওই ঠান্ডাতে বাইরে ড্রাইভার শুয়ে রয়েছে রোডের সাইডে, আর ওই আমার গাড়ি লেগে আছে ওই সাইডে, ওই সাইডে আমি লাগালাম নিয়ে এলাম। এই ও ড্রাইভার শুয়ে গেলছি, ও কম্বল বাই করি বিন্দাস। আর ওইদিকে দেখে নাও বালিগুলো সব পড়ে আছে। ওই হেল্পার কিরকম মানে বিন্দাস আছে দেখে নাও, ফোনে চার্জ দিয়েছে ওনারও বিন্দাস, ওইদিকে কোনো টেনশন নাই। তার মানে সারা দিনটাই খারাপ, কি অবস্থা দেখতে পেছো। চলো বন্ধুরা, আজকে কি বলে বছরের শেষে এরকম ভাবে ভাবতে পারিনি কি অবস্থা হয়েছে দেখতে পেছো। মানে এতগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আরও তো মানে কত জায়গায় কত কিছু হয়। আমি তো সামান্য মানে তোমাদেরকে দেখালাম কুড়ি কিলোমিটারের ভেতরে, এবার গোটা রোডটো মানে যে কি অবস্থা হয় সেটা বুঝতে পারছো। কুড়ি কিলোমিটারের ভেতরে আমি এই চার পাঁচটা গাড়ি অ্যাক্সিডেন্ট দেখলাম, আর যেটা খতরনাক অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা দেখাতে পারবো না, খুবই ডেঞ্জারাস অবস্থা, দুটো ড্রাইভারই ডেড হয়ে গেছে। তো চলো বন্ধুরা ভালো থাকবে, ড্রাইভারের লাইনে কেউ সহজে চিন্তা ভাবনা করে আসবে বন্ধুরা। তাছাড়া ড্রাইভার লাইন দেখতে পেছু, মানে যানটাকে হাতে নিয়ে আমাদের থাকতে হয়, পয়সা বেশি হলে কী হবে। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবে, বাই।